গুড নুন, একটা নতুন দিনের গল্প নিয়ে চলে এসেছি। আজ আমি আর আমার মা বেরিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য, আর আমার মা দেখি আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি মাকে কিছু একটা বলেছিলাম, সেটা শুনে মা হাসতে শুরু করে দেয়। আজ আমি আর আমার মা বেরিয়েছি হাতিবাগান যাব বলে, তাই বাড়ি থেকে বেরিয়ে মেট্রো স্টেশনে পৌঁছে যাই, আর সেখান থেকে মেট্রো ধরে পৌঁছে যাই শ্যামবাজারে। শ্যামবাজার স্টেশন পৌঁছাতেই বাইরে বেরিয়ে এই ফুলের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়ি, আর মায়ের জন্যই দুটো গোলাপ আমি নিয়ে নিই। আজ মা আর আমি বেরিয়েছিলাম যেই কারণে সেখানে আমরা পৌঁছে যাই। আমার মায়ের শাড়ি খুবই পছন্দের একটা জিনিস। এমনি শাড়ি মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই পছন্দের জিনিস হয়, কিন্তু কয়েকটা বছর ধরে মা কখনোই কোনো শাড়ি পছন্দ হয়েছে এই কথা তো আমাকে বলেনি। একটু আধটু আমি কিনে দিই। কিছুদিন আগে একটা ভিডিও দেখে নিজে থেকেই বলল শাড়ির দোকানের শাড়িগুলো খুব ভালো। আমি কোনো উত্তর করিনি। আজ অফ পেলাম বলে মাকে বললাম চলো। প্রথমে বলছিল দরকার নেই, এমনি বলেছি। তারপর জোরাজুরি করাতে একটা শাড়ি পছন্দ করে নিল, আর দেখলাম বেশ হাসি খুশি আছে। মাকে বললাম তোমার শাড়ি তো হয়েছে, তাহলে যখন হাতিবাগানে এসেছি টুকটাক কিছু কিনে নিই। এবছর যখন ঘুরতে গিয়েছিলাম এই অর্গানাইজারের গুরুত্ব বুঝতে পেরেছি। যে কোনো কিছু খুঁজে পেতে খুব সুবিধা হয়। প্রত্যেক মাসে একবার করে আলমারি গোছাই, আর কিছুদিনের মধ্যেই সেটা অপরিষ্কার হয়ে যায়। ফেরার পথে ডিম্পি দেখে পুরনো কথা মনে পড়ে গেল। এমনি ডিনারের কোনো প্ল্যান ছিল না, ডিম্পি দেখে ভাবলাম এখান থেকেই ডিনার করে ফিরি। আসলে বাবার সাথে যখন পুজোর কেনাকাটি করতে হাতিবাগানে যেতাম, ফেরার পথে এখান থেকে ধোসা খেয়ে ফিরতাম, নয় এখানে আসতাম আর না হয় গোল বাড়িতে যেতাম। এখন তো মায়ের আর আমার রেডমিট চলে না, তাই এটাই বেস্ট অপশান হবে। মাকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, মা বলল দই বড়া। আমি ধোসাই খেলাম। দই বড়ার দইটা ছাড়া আমার এই বড়াটা একেবারেই অপছন্দের একটা বিষয়। আর যেই কারণে ডিম্পিতে এসেছি, মানে ধোসাটা তো রাতের ডিনারের জন্য, মানে এটা খাচ্ছি পেট ভরবে তার জন্য। আর যেই কারণে এসেছি কিছুক্ষণের মধ্যে সেটা অর্ডার দিয়ে দিই, আর একদম মাকে না দিয়ে পুরোটাই নিচে গলদকরণ করি, কারণ মায়ের ঠান্ডা লেগেছিল। এরপর বেরিয়েই বাস পেয়ে যাই, আর দুজন গল্প করতে করতে বাড়িতে চলে আসি। এইভাবে একটা দিন মায়ের সাথে খুব আনন্দ করে কাটালাম। আমার এই ধরনের ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আমাকে অনেক ভালোবাসা দিন। Thank you.